ম্যান সিটি ভুইলা যাইওনা রিয়াল মাদ্রিদ তোমাদের বাপ। সিটির পোস্টারের জবাবে এইরকম একটা পোস্টার নিয়ে আসে মাদ্রিদ। রীতিমতো ম্যান সিটির প্যান্ট খুলে নিছে রিয়াল মাদ্রিদ। তবে সেইখানেও খুঁজে পাওয়া যাইতেছে না আগুয়েরোকে। সিটি প্রমাণ করে দিছে খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই মাইয়া সাজে বেশি, রূপের মাইয়া সাজে না। ম্যাচের আগেই সিটি ফ্যানরা এই করবে সেই করবে কইতে কইতে আইলো মাদ্রিদে। সাথে কইরা নিয়ে আইলো একটা পোস্টার, যেটা তারা ভিনিরে ট্রোল কইরা বানাইছিল। সেই ছবিতে এইবার আবার নতুন করে একটা জিনিস অ্যাড কইরা নিয়ে আসছে, যেখানে দেখা যাইতেছে ভিনি কাঁদতেছে। একটা কথা আছে না যে ছোট লোকের পয়সা হলেও সে ছোট লোকই থাইকা যায়, সিটিও যেন তাই করতেছে। পুরো পৃথিবীর প্রতিভা সভ্য মানুষ যেখানে বর্ণবাদের বিরুদ্ধে কথা কইতাছে, সেখানে তারা এমন ভিনির কান্না করা এমন এক ছবি লাগাইছে যেটা সে বর্ণবাদ বিরোধী এক সংবাদ সম্মেলনের। চিন্তা করেন তাদের কি অবস্থা। কিন্তু রিয়াল তো এইসব দেখা ভয় পাওয়ার চিজ না। রিয়ালও একটা পোস্টার নিয়ে আসছে, যেখানে বেশি কিছু লেখা নাই, খালি লেখা আছে ম্যান সিটি ভুইলা যাইওনা রিয়াল মাদ্রিদ তোমাদের বাপ। মাঠে গতকাল যা দেখাইছে তা আসলে বাপের মতোই, যেন নিজেদের জমিদারি। এদিকে গার্দিওলা একবার কইছিল রিয়ালের সাথে তাদের জয়ের সম্ভাবনা মাত্র 1%, কিন্তু পরে আবার কইছে এইটা নাকি সে মজা কইরা কইছিল। তবে গার্দিওলা মজা কইরা কইলেও রিয়াল মজা কইরা নেয় নাই, তারা সিরিয়াসলি নিছে। আগের দিনে যেমন আগুয়েরোর ইয়ে খুইলা নিছে, আজকে পুরো সিটিরটাই নিয়ে নিল। এদিকে টুইটারে এক সিটিজেন সাপোর্টার পোস্ট করছে, আজকে আমরা এমবাপ্পেরে দিয়ে হ্যাট্রিক করাইছি, কিন্তু ভিনিরে হ্যাট্রিক করতে দেই নাই, কারণ ভিনি আবার ব্যালন পাবে না, সে আবার কানবে। এর জবাব দিছে একজন, কইছে ব্যালন ডি'অর অনুষ্ঠানে যেমন রিয়াল মাদ্রিদ অদৃশ্য ছিল, তেমনি এইবার সিটিরেও চ্যাম্পিয়ন্স লিগে অদৃশ্য কইরা দিলাম। কেমন দিলাম বন্ধুরা? এই জবাব দেখার পর আর সিটি কোনো রিপ্লাই পাওয়া যায় নাই। এই আলোচনা থাইকাও তারা অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আজকে রিয়াল মাদ্রিদ যেভাবে অপমান করলো সিটিরে, এইটা আসলে ঠিক হয় নাই। আমার ধারণা এই জন্য ইউসুফ সরকারের চরম মূল্য দিতে হইব। অবশ্য শুধু সিটি না, রিয়াল মাদ্রিদের সামনে যেই দাঁড়াইছে রিয়াল তারে এইভাবেই টাইট দিছে। মনে আছে দিয়েগো সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদের কথা? সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদ ইউরোপের নতুন রাজা হয়ে ওঠার পথে ছিল। রিয়াল মাদ্রিদ তাকে নিজ হাতেই কিন্তু খাইয়ে দিছে। এরপর আসছিল ক্লপের লিভারপুল, রিয়াল মাদ্রিদ তাদেরকেও তাদের পাওনা বুঝাই দিছিল। আর এখন শেষমেশ আসছিল সর্বকালের অন্যতম সেরা কোচ pep guardiola. সিটি যারা ইতিহাস পরিবর্তন করে দিয়ে ইউরোপের নতুন ঝান্ডাধারী হইয়া গেছিল, টানা দুই চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ তাদের নকআউট করে পৃথিবীর কাছে একটাই বার্তা দিছিল, এই টেরিটরির একমাত্র রাজা আমি। তাই তো এসেন্সিওর মতো চ্যাংরা পোলারে যখন সাংবাদিক জিগায় সেকেন্ড রাউন্ডে কারে চাও, অ্যাথলেটিকো মাদ্রিদ নাকি বায়ার লেভারকুজেন, রিয়ালের এই নতুন চ্যাংরা পোলা কি জবাব দিছে জানেন? যেই আসবে আসুক, আমরা রিয়াল মাদ্রিদ, আমরা কাউরে ডরায় খেলি না। তাই তো রিয়াল মাদ্রিদের বিপক্ষে কেউ চাইলেই কিছু বইলা দিতে পারে না। আর এই ভুলটা করছিল সিটি। এখন তারা কাগজে কলমে ট্যাবলেট মলমে সেই কথার জন্য উচিত শিক্ষা পাইছে। এই শিক্ষাটা তাদের দরকার ছিল। মনে রাখতে হবে, রিয়াল শুধু ম্যাচ জিতে না, শিক্ষাও দেয়। কথা কন ঠিক না ব্যাঠিক?